আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে এখন বর্তমানে ফটিকছড়িতে বন্যার পরিস্থিতি অনেকটাই স্বাভাবিকের দিকে। তবে বন্যার পানি স্বাভাবিক হলেও এখনও যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তারা কিন্তু এখনও স্বাভাবিক হতে পারেননি। আপনারা অবশ্যই জানেন, দু চার দিন ধরে আমাদের নানুপুর উবাইদিয়া জমিরি সংস্থার টিম ত্রাণ বিতরণের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইনশাআল্লাহ আগামীকালকে ফটিকছড়ির আনাচে কানাচে আমাদের জামিয়া ইসলামিয়া উবাইদিয়া ছাত্র ভাইয়েরা ত্রাণ নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এলাকাবাসীরা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন। আজকে ফটিকছড়ির বিভিন্ন স্থানে জামিয়া ইসলামিয়া উবাইদিয়ার ছাত্ররা, নানুপুর উবাইদিয়া জমিরি সংস্থার সংগঠনের সহযোদ্ধা ভাইয়েরা বিভিন্ন জায়গায় ত্রাণ বিতরণ করেছেন। বাসীরা যথেষ্ট পরিমাণ সাহায্য সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আগামীকালকে যেখানে যেখানে যাবেন, অবশ্যই আপনাদের এলাকাবাসীর সাহায্যের প্রয়োজন। তো এখানে জানেন, ব্যয়বহুল একটা খরচ। এখানে জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের সকল শিক্ষকগণ এখানে অংশগ্রহণ করেছে, আর্থিক সহযোগিতা করেছে। আমি একটা ভিডিওতে দেখছি, আমাদের নানুপুর উবাইদিয়ার শিক্ষকগণ সারা রাত্রে ছাত্রদের সাথে থেকে ত্রাণ বিতরণ কার্যক্রমে কাজ করেছে। হাজার হাজার উবাইদিয়া মাদ্রাসার ছাত্র বর্তমানে বন্যার্থীদের পাশে আছে। ফটিকছড়িবাসীর জন্য এটা খুবই খুবই একটা আল্লাহর পক্ষ থেকে রহমতও বলতে পারেন যে, আমি কসম করলেও এটা খালেস হবে না যে নানুপুর উবাইদিয়া মাদ্রাসা আপনাদের জন্য রহমত স্বরূপ। আপনারা শুধু, আপনারা দেখছেন শুধু বন্যা নয়, ফটিকছড়িতে যে কোনো দুর্ঘটনা হলে সর্বপ্রথম জামিয়া ইসলামিয়া উবাইদিয়া নানুপুরের ছাত্ররা ঝাঁপিয়ে পড়ে, জীবনের রিস্ক নিয়ে ঝাঁপিয়ে পড়ে। মাদ্রাসার আশেপাশে অনেকবার কিন্তু আগুন লাগছে, আগুন নিয়ন্ত্রণে আনছে নানুপুর উবাইদিয়া মাদ্রাসার ছাত্ররা। সবার আগে নানুপুর উবাইদিয়া মাদ্রাসার ছাত্ররা জীবনের রিস্ক নিয়ে আগুন নিয়ন্ত্রণ আনার জন্য ঝাঁপিয়ে পড়ছে। তো আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা দেশ ও জাতির কল্যাণে কাজ করে যেতে পারি। এখানে আমাদের একটা অনেক ব্যয়বহুল খরচ, আপনারা যারা পারেন অবশ্যই তাদের পাশে দাঁড়াবেন, এলাকাবাসীর পাশে দাঁড়াবেন। তাদের অনেক প্রবাসী ভাইয়েরা আর্থিক সহযোগিতা করেছেন, তাদের দানকে আল্লাহ তাআলা কবুল করুক, তাদেরকে সবসময় আল্লাহ তাআলা ভালো রাখুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।